হ্যালো দর্শক বন্ধুরা, সেদিন হরিদ্বারের দাদা বৌদির হোটেলে ডিনার সেরে আমরা গরিবদাসী ধর্মশালায় গিয়ে বিশ্রাম নিই এবং তার পরের দিন সকালবেলা বেরিয়ে পড়ি madmaheshwar যাবার উদ্দেশ্যে। madmaheshwar যাবার উদ্দেশ্যে রওনা হয়। প্রথমে আমরা বাসে করে যাই উখিমঠ এবং সেখান থেকে রাশিগ্রাম।
পড়ে যাবে সাইড দিয়ে ধাপ করে।
কোনটা এগাচ্ছে? এটা এগাচ্ছে না ওটা এগাচ্ছে?
हम लोग तैयार हो चुके हैं, अभी जाएंगे बस स्टैंड और बस स्टैंड से बस पकड़ के सीधा जाएंगे कहाँ पर? उखीमठ। और उखीमठ से फिर बस पकड़ के चलेंगे राशीगांव।
রাশিগাঁও।
আমরা উখিমঠ যাওয়ার জন্য নীলগিরি এক্সপ্রেস ট্রাভেলসের যে বাসগুলি রয়েছে তা আমরা ধরি এবং রওনা হই উখিমঠের
নীলগিরি এক্সপ্রেসে। এখান থেকে 250 কিলোমিটার রাস্তা যাব আমরা
উখিমঠ। উখিমঠে নেমে আমরা সেখান থেকে বাস বা শেয়ার ট্যাক্সি ধরে চলে যাব রাশিগ্রাম। প্রায় 250 কিলোমিটার রাস্তা আমরা এই বাসে অতিক্রম করব। আর তার সাথে সাথে দেখে নেব চারপাশের প্রাকৃতিক দৃশ্য, পাহাড়ের উঁচু নিচু রাস্তা আর পাহাড়ের চারপাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই দেখতে দেখতে আমরা এগিয়ে চলি উখিমঠের দিকে। এখন আমরা এসে পৌঁছেছি উখিমঠের যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ডে। এখানেই আমাদের নিতে আসবে যে হোমস্টেতে আমরা রাশিগ্রামে থাকবো, সেই রাশিগ্রামের মালিক গাড়ি পাঠিয়েছে, সেই গাড়িতে আমরা চলে যাব রাশিগ্রাম।
বৃষ্টি পড়ছে, এখন আমরা এসে উপস্থিত হয়েছি উখিমঠ।
এখন প্রচুর বৃষ্টি হচ্ছে।
উখিমঠ বাস স্ট্যান্ডে আমাদের পিক আপ করার জন্য হোমস্টে থেকে গাড়ি পাঠানো হয়েছে। এই সেই গাড়ি। মাঝখানে বসতে হবে।
सामान कोई कर कौन आ वो
সেটাই তো বলছি।
कर्नाल के वो तो कर्नाल से माल
ঠিক আছে, এটা দুদিন দেরি করছে, দুদিন একদিন দেরি করলে হবে, অসুবিধা নেই।
ये टेंशन लगे कर्नाल से जाना है।
কেন ওকে আমি বলেছি বাইরে আছে। ঠিক আছে, তুমি ওগুলো করো।
कौन मोबे क्या नेबे कता लेके हाँ।
উখিমঠ পার হওয়ার পর থেকেই প্রচুর বৃষ্টি, আর সেই বৃষ্টির মধ্যে আমরা এগিয়ে চলেছি রাশি গ্রামের দিকে। রাশি গ্রামে যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টের দিকে আমরা রওনা হয়েছি। আমরা এগিয়ে চলছি আর গান শুনতে শুনতে চলছি রাশি গ্রামের দিকে।
আমরা এখন রাশিগ্রামে হোমস্টেতে চলে এসেছি। রাশিগ্রামের হোমস্টে থেকে আমরা যে দৃশ্য দেখতে পাচ্ছি তা আপনাদের সামনে তুলে ধরছি। সামনে পাহাড়ের গা থেকে মেঘ উঠছে, এখানে এখন বৃষ্টি হচ্ছে আর সুন্দর পরিবেশ। আর বন্ধুরা, আমার বন্ধু সুমন এই হোমস্টে বুক করেছে সুমন, এবং সুমন এই হোমস্টে সম্বন্ধে টোটাল বিবরণ জানাবে, কিভাবে আসতে হবে এবং হোমস্টের নাম কি তা জানিয়ে দিচ্ছে। সুমন বলো।
আপনারা উখিমঠে নেমে ওখান থেকে যে শেয়ার ট্যাক্সি পাওয়া যায় ওখান থেকে রাশি গ্রামের শেয়ার ট্যাক্সি নেবেন, নিয়ে আপনারা এখানে আসবেন। এখানে চিঙ্গারি হোমস্টে বলে হোমস্টে আছে, যার মালিকের নাম হরকিষণ পাসওয়ান। তো আমি তার নাম্বারটা শেয়ার করে দেবো, তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন চাইলে।
হ্যালো বন্ধুরা, এই রাশিগ্রামে এসে আমরা জানতে পারি যে এখানে রয়েছে এক 400 বছরের পুরনো মাতা ভৈরবীর মন্দির, যে মাতা এই রাশিগ্রামকে নানা বিপদের হাত থেকে রক্ষা করে চলেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই মাতা ভৈরবীর সম্বন্ধে আমরা এখানে অনেক কিছু জানতে পারি, কিভাবে এই রাশিগ্রামকে মাতা তার সন্তানদের রক্ষা করেছে এবং কিভাবে এখনও এই জাগ্রত মাতা এই রাশিগ্রামকে রক্ষা করে চলেছে। আমরা দেখে নেব মন্দিরে মায়ের যে আরতি হচ্ছে তার কিছু অংশ।
বন্ধুরা, পরের দিন সকালে আমরা রওনা হব madmaheshwar ট্রেকিংয়ের উদ্দেশ্যে। তাই বন্ধুরা, পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন madmaheshwar ট্রেকিংয়ের কিছু অংশ। তাই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।